একবার প্রশ্ন করেছে যে আমি যদি নফল নামাজ পড়ি আর আমার পিছনে যদি কেউ নফল নামাজ পড়ে, তাহলে আমার নামাজটা হয়ে গেলে আমি কি সেখান থেকে উঠে চলে যেতে পারবো? হ্যাঁ, তুমি সেখান থেকে উঠে চলে যেতে পারবে। তবে যদি তুমি দেখছো যে তোমার আগেও অনেক মানুষ আছে যারা ওই নামাজির জন্য বাধা পেয়ে যাচ্ছে, যেতে পারবে না, তাহলে তুমি কিছুক্ষণ বসে পড়ো, যাতে কি তারা চলে যেতে পারে, তারপরে তুমি উঠে যেও। অনেকজনা মনে করে যদি কোনো নামাজি আমার পেছনে নামাজ পড়ে তার সামনে দিয়ে আমি যেতে পারবো না। না, সামনে দিয়ে যেতে পারবো না মানে আল্লাহ রসুল যেটা বলেছে যে ক্রস করার কথা, যার কথা আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেছে যে কেউ যদি জানতো যে নামাজির সামনে দিয়ে যাওয়া অর্থাৎ ক্রস করার কত বড় গোনা, তাহলে সে চল্লিশ পর্যন্ত দাঁড়িয়ে থাকতো। রাবি বলে যে চল্লিশ বছর বলেছিল, চল্লিশ দিন বলেছিল না চল্লিশ মাস, সেটা আমি ভুলে গেছি। তো এত বড় একটা গোনার কাজ। এমনকি আল্লাহ রসুল বলেছে যদি তুমি নামাজ পড়ছো আর কেউ যদি তোমার সামনে দিয়ে যেতে চায় তাকে তুমি হাত দিয়ে রুখে দাও। যদি রোখার পরেও সে তোমার সামনে দিয়ে যেতে চায় তাহলে তার সঙ্গে তুমি মারপিটও করতে পারো নামাজ অবস্থায়। তবে অনেক সময় এমন হয় যে কেউ যদি আমাদের সামনে দিয়ে চলে যায়, হয়তো অনেক দূর থেকে গিয়েছে, আমরা রুখতে পারিনি, তখন আমাদের মনে একটা সন্দেহ জাগে যে আমার নামাজটা হলো কি হলো না। এর জন্য আল্লাহ রসুল বলেছেন যে কেউ যদি নামাজির সামনে দিয়ে যায় তাহলে নামাজির নামাজের কোনো ক্ষতি হয় না। তো কেউ যদি আমার সামনে দিয়ে চলে গেছে, দূর থেকে আমি ধরতে পারিনি বা রুখতে পারিনি, তার মানে এই না যে আমার নামাজটা ভেঙে গেছে। নামাজ তোমার আছে, সে গুনাহগার হয়েছে। আশা করি আমি বোঝাতে পারলাম।